হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে বাংলাদেশী হোটেল স্টাইলে মোগলাই রেসিপি শেয়ার করব। সবার খুবই পছন্দের এবং জনপ্রিয় একটা রেসিপি, কারণ এই মোগলাই রেসিপিটা তৈরি করা খুবই সহজ। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা বাসায় বানিয়ে বিকালের নাস্তার জন্য পরিবেশন করতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন চলুন মোগলাই রেসিপিটা তৈরি করা যাক। এখন আমি একটি মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। আপনারা চাইলে কমও নিতে পারেন। এখন আমি দিয়ে দেব হাফ চা চামচ লবণ। আপনারা চাইলে লবণ এখানে আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিব 3 টেবিল চামচ সাদা তেল। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে অল্প অল্প করে পানি ঢেলে একটি ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করা হয়ে গেলে এখানে আমি সাদা তেল দিয়ে মেখে নেব। এতে করে ডোটা সফট হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে না। এখন আমি একটা ভিজা কিন্তু নিংড়ানো কাপড় দিয়ে ডোটা ঢেকে দেব। 10 মিনিটের জন্য ডোটা আমি এভাবেই ঢেকে রেখে দিব। এতে করে ডোটা আরও সফট হয়ে যাবে। এরই মধ্যে আমি ডিমটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি এবং আরও দিয়ে দিব মরিচ কুচি। এখন দিয়ে দিব চাট মশলা। আপনারা অবশ্যই চাট মশলাটা দিবেন। এখন দিয়ে দিব ম্যাজিক মশলা, দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো এবং দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এখানে আমি 2টা ডিম ভেঙে দিব। ডিম ভেঙে দিয়ে এখন আমি সমস্ত মশলার সাথে ডিমটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য ডিমটা রেখে দিব। এখন আমি ডোটা তৈরি করে নিব। তো আপনারা দেখতেই পারছেন ডোটা কি পরিমাণ সফট হয়ে গেছে। এখন আমি এই ডোটা থেকে যতগুলো মোগলাই বানাবো ততগুলো লেচি তৈরি করে নিব। এখন আমি একটি বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিব।
এখানে আমি একটি লেচি নিয়ে রুটিটা বেলে নিব। রুটিটা অবশ্যই বড় করে বেলতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা ঠিক কতটুকু বড় হয়েছে। রুটিটার সাইডে আমি দেখিয়ে দিচ্ছি, রুটিটা বেশি মোটাও হবে না এবং পাতলাও হবে না, মিডিয়াম সাইজের। এখানে আমি ডিমের পুরটা দিয়ে দিব। ডিমটা দেওয়ার পর সাইডে খালি রাখতে হবে যেন রুটির ভাঁজটা দেওয়া যায়। এখন আমি এক সাইডটা ভাঁজ করে নিচ্ছি। এখন আমি ডিমের মিশ্রণটা রুটিটার সাইডে দিয়ে দিব, যাতে আরেকটা ভাঁজ দেওয়ার পর রুটিটা ভালোভাবে লেগে যায়। এভাবে আমি রুটিটার চার সাইডে ভাঁজ দিয়ে দিব। তো রুটিটা আমার ভাঁজ করা হয়ে গেছে। এই রুটিটা তুলতে গেলে আপনারা সাবধানে তুলবেন। এখন আমি একটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা বেশি গরম হওয়া যাবে না, নয় রুটির ভাঁজটা খুলে চলে আসবে। মোগলাইয়ের তেলে ছাড়ার সময় দেখতে হবে মোগলাইয়ের ভাঁজটা যেন তেলের মধ্যে পড়ে। এখন আমি চুলার পাওয়ারটা কমিয়ে মোগলাইটা ভেজে নেব। মোগলাইটা বানানো হয়ে গেলে তেল ঝরিয়ে নামিয়ে নিব। এখন আমি মোগলাইটা কেটে নিব। মোগলাইটা এখানে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারেন। দেখতেই পারছেন হোটেলের মতো মোগলাই বাসায় তৈরি করা কতটা সহজ। বিকালের নাস্তার জন্য ঝটপট করে বাসায় তৈরি করে নিতে পারবেন এই মোগলাইটা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।